হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle blog-এ আপনাদের সবাইকে আরও একবার অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক, আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করেছি। আর গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়ে গিয়েছে। আর শীতের সময় গ্রামের বাড়িতে যে পিঠা তৈরি হবে না, এটা কখনোই হতে পারে না। তো আমি সকালবেলায় ভাপা পিঠা খাচ্ছিলাম। আর এই পিঠাগুলো কিন্তু আমি তৈরি করিনি, আমার আপু তৈরি করেছিল। আর আপু তৈরি করে আমার জন্য আমার আম্মুকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল, তো সেগুলোই খাচ্ছিলাম। আর তারপরে এই তো রান্না বান্না করতে লেগে পড়েছিলাম। আর এই তো আজকে দুপুরের জন্য আমি রান্না করেছিলাম গরুর মাংস আলু দিয়ে ভুনা। আর খুব একটা কিছু করিনি, ভালো লাগছিল না, শুধু একটি রান্না দিয়ে আজকে দুপুরটা চালিয়ে নিয়েছি। আর এই তো বিকেলবেলায় আবার অন্য কিছু রান্না করে নেব। আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে, অন্যান্য সব কাজ শেষ করে, গোসল করে একটু রোদ্রে দাঁড়িয়েছিলাম, অনেকটা শীত পড়ছিল তো। তো ওই সময় আমাদের বাড়ির মুরগিটা না একা একা দেখি যে বাচ্চা খোঁজাখুঁজি করছিল, ওর বাচ্চা হারিয়ে গিয়েছে। তো পেছন থেকে বাচ্চাগুলোকে ধরে নিয়ে আসলাম, বাড়ির পেছন থেকে নিয়ে এসে ওর কাছে দিয়ে দিলাম। তো আমি যে হাতের মধ্যে করে বাচ্চাগুলোকে নিয়ে এসেছি সেটা কিন্তু ও দেখেনি। ও যদি দেখতো যে ওর বাচ্চাগুলো আমার হাতে, তাহলে কিন্তু আমাকে ঠোকা দিতে আসতো। তো যাই হোক, এই তো এবারে চলে আসলাম ঘরে। আর তারপরে এখন বিকেলবেলা থেকে আবার ক্যামেরাটা অন করেছি। আর বিকেলবেলায় আমি একটু নাস্তা তৈরি করব, সুজির বরফি তৈরি করব। এই জন্যেই তো কড়াইতে প্রথমে আমি হালকা সামান্য ঘি দিয়ে দিয়েছি। আর তারপরে সেখানে আমি দিয়েছি এলাচ, দারচিনি, কিছু তেজপাতা। এগুলোকে দিয়ে কিন্তু আমি সুজি ভেজে নিচ্ছি। সুজিগুলো খুব সুন্দর করে আমি ভেজে নেব। আর ভেজে নেওয়ার পরে কিন্তু ওপর থেকে সেই মশলাগুলোকে অবশ্যই তুলে নেব। মশলাগুলো না তুলে নিলে বরফি তৈরি করার সময় কিন্তু খুব একটা ভালো হবে না, বেঁধে যাবে কাটার সময়। তো যাই হোক, এবারে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে কিন্তু এটাকে রান্না করে নেব। তো আমি এখানে গরুর দুধ নিয়েছি। তো এভাবেই অল্প অল্প করে কিন্তু আমি এখানে দুধ অ্যাড করব, যাতে করে দলা না পেকে যায়। একবারে বেশি দিলে কিন্তু দলা পেকে যেতে পারে। তো এভাবে অল্প অল্প করে দিয়ে কিন্তু আমি এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সুজির সঙ্গে মিশিয়ে ফেলেছি। আর তারপরে এই তো আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো আমি আমার পরিমাণ অনুযায়ী চিনি দিয়েছি, আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না। তো চিনিটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে নারিকেল কোড়া। আর আমার কাছে সব ধরনের মিষ্টি আইটেমে কিন্তু নারিকেল ছাড়া মোটেও ভালো লাগে না। তো যাই হোক, নারিকেল কোড়াটাও দিয়ে দিলাম। আর এগুলোকে দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে জাল করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়াম ছিল, আর মিডিয়াম আছে এগুলোকে আমি রান্না করে নিচ্ছি। আর এবারে আমি দিয়ে দিলাম কয়েকটা বাদাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে কিশমিশ। বাদামটাকে আমি একটু আধা ভাঙা করে নিয়েছি। আর এগুলোকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা দিলাম, হালকা একটু কালার আসবে, দেখতে ভালো লাগবে। সেটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো যাই হোক, এগুলোকে দিয়ে কিন্তু অনেকটা সময় নিয়ে আমি নাড়তে থাকবো, অবশ্যই অনবরতে নাড়তে থাকবো। আর এভাবেই নাড়াচাড়া করে কিন্তু খুব আঠালোভাবে শুকিয়ে নেব। আর এই তো দেখেই হয়তো বুঝতে পারছেন যে অনেকটা আঠালোভাবে শুকিয়ে এসেছে। এই পর্যায়ে চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। আর এরকমই গরম অবস্থায় একটি সমান প্লেটে বা ট্রেতে করে আমি এটাকে নামিয়ে সমান করে নেব। আসলে আমার তো খুব অল্প পরিমাণে আমি রান্না করেছিলাম সুজিটুকু, তো এই জন্যে কিন্তু একটি ভাত খাওয়ার প্লেটেই আমি সমান করে দিয়েছি। তো এবারে আমি কিছুক্ষণ রেখে দেবো, ঠান্ডা হয়ে এটা একেবারে সেট হয়ে যাবে প্লেটের সঙ্গে। আর তারপরে কিছুক্ষণ পরে ঘন্টাখানিক বা 2 ঘন্টা পরে আমি এটাকে হচ্ছে নাইফ দিয়ে সুন্দর করে কেটে নেব। তো এই যে দেখুন, আমি কিন্তু প্রায় 2 ঘন্টা পরে, মানে অনেকটা কাজকর্ম শেষ করে এসে আমি এগুলোকে চামচ দিয়ে বরফি আকারে কেটে নিচ্ছি। এই সুজির বরফিগুলো আমি ছোটোবেলা থেকেই খুব বেশি পছন্দ করি। আমার আম্মু প্রায় প্রায়ই তৈরি করতো। তারপরে আবার শবে বরাত আসলে তো অনেকগুলো সুজির বরফি তৈরি করতো। তো এগুলো আমার খুবই ভালো লাগে। আর অনেকগুলো বানাতে পারলে আরও বেশি ভালো লাগতো। অনেকগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিতাম, তো সেই সময় খেতে বেশি ভালো লাগতো। কিন্তু আফসোস, আজকে আমার ঘরে না খুব একটা সুজি ছিল না, অল্প একটু সুজি ছিল। তো ওইটুকু দিয়ে যতটা হয়েছে অতটুকুই বানিয়ে নিয়েছি। দেখুন, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর ওপর থেকে আমি কিছুটা কিশমিশ বাদাম দিয়ে হালকা ডেকোরেশন করার চেষ্টা করেছি, মানে হাতের কাছে যতটুকু ছিল ততটুকু দিয়েই যতটুকু সম্ভব ডেকোরেশন করে নিয়েছি। আশা করি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে, আমার কাছেও কিন্তু অসম্ভব ভালো লেগেছে। তো যাই হোক, এখন আমি হচ্ছে রাতের জন্য রান্না করে নেব। এখন সন্ধেবেলা, আর আমি আজকে রাতের জন্য রান্না করব কাঁচা টমেটো দিয়ে ইলিশ মাছ। আর এখন হচ্ছে শীতকাল, তো শীতকালে কিন্তু কাঁচা টমেটো পাওয়া যায়। আর কাঁচা টমেটোগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। কাঁচা টমেটো ভাজি, তারপর রান্না, সবটাই আমার বেশ ভালো লাগে। তো এই জন্যেই আমি আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচা টমেটো রান্না করব।
আর আপনারা যদি না ট্রাই করে থাকেন তো একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি আর মশলাগুলো কষিয়ে নেব এবার। আর এই হাতের কাজগুলো করতে করতে সেই পুরনো রিকোয়েস্ট আপনাদের কাছে আরও একবার করছি, আপনি যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করে থাকেন আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার কাছে অনেকটা ভালো লেগে যায়, পরবর্তীতে আপনি যদি এ ধরনের ভিডিও আরও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করে দেবেন, যাতে করে আমার যে কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এই কাজগুলো যদি আপনি আগে থেকেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, অনেকটা বকবক করেছি আর এরই ফাঁকে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। আর এখন যেহেতু সন্ধেবেলা, সন্ধেবেলায় ঘরে আমি বাবুকে পড়তে বসিয়ে রান্নাঘরে এসেছি রান্না করতে। আর আমার ছেলে যেহেতু আমি কাছে নেই, ও পড়া বাদ দিয়ে ঘরে চেঁচামেচি শুরু করে দিয়েছে। আমি এখন খুব তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করার চেষ্টা করছি, ঘরে যাব ওর কাছে। আমি যতক্ষণ না না পৌঁছাবো ততক্ষণ কিন্তু একেবারে পড়াশোনা করবে না, চুপচাপ বসে থাকবে, হয়তো বা খাতায় আঁকাআঁকি করবে, এভাবে খেলাধুলা করবে। তো এই জন্য খুব তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করার চেষ্টা করছিলাম। তো যাই হোক, এই তো আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর টমেটোটা অনেক সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। তারপর এই তো ঝোলের জন্য পানি দিয়েছিলাম, ঝোলটাও ফুটে এসেছে। এখন এই পর্যায়ে মাছগুলোকে দিয়ে দিলাম এর মাঝে। তো এবারে ঝোলটা শুকিয়ে আসলেই কিন্তু আমি নামিয়ে নেব। তো এই যে দেখুন, আমার কাঁচা টমেটো দিয়ে ইলিশ মাছের তরকারিটা কিন্তু রান্না করা শেষ, আর আমি নামিয়ে পরিবেশনও করে নিয়েছি। তো ভেবেছিলাম আরও কিছু তরকারি রান্না করে নেব, কিন্তু যেহেতু ঘরে বাবু খুব চিল্লাচিল্লি করছিল, তো চলে আসলাম ঘরে। আর ঘরে এসেই তো বাবুকে পড়তে বসিয়ে দিয়েছি। আর আজকে সন্ধ্যের নাস্তার জন্য তেমন কিছু তৈরি করিনি, শুধু ডিম সেদ্ধ করেছিলাম। আর ওই তো তখনকার হচ্ছে বরফি তৈরি করা ছিল, আর কিছু হচ্ছে পিঠাও ছিল। তো এই জন্য ভাবছিলাম সন্ধ্যেবেলায় ওগুলোই খাবো, আর কিছু তৈরি করব না।
লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার ওপর রাগান্বিত হন।
আসলে আজকে আমার ছেলের হাদিস পরীক্ষা ছিল, তো ওই জন্যই হাদিসগুলো রিভাইজ দিচ্ছিল। তো ওই সময় আমি একটু ভিডিও করেছি, এত সুন্দর কথাগুলো সবার মাঝে একটু শোনাতে চেয়েছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।